সবাইকে ফ্রি ফ্রিল্যান্সার গাইডলাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা কয়েকদিন আগে আমরা একটা কথা দিয়েছিলাম যে আমরা আপনাদেরকে একটি ওয়েবসাইট রেডি করব, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে কাজ দিব, ঠিক আছে। আমরা আমাদের সেই ওয়েবসাইটে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমরা এখান থেকে গুগলের কিছু অর্গানিক ট্রাফিক ঢুকছে, ঠিক আছে। আমরা দশে মিলে করি কাজ, হারিয়ে দিয়েছি নাইলাস, ঠিক আছে। আমরা দশের লাঠি একের বোঝা। আমরা যদি সবাই যদি একসাথে যদি কাজ যদি করি তাহলে মনে করেন আছে আপনিও মনে করেন এখান থেকে বেনিফিট হবেন, আমিও এখান থেকে মনে করেন কিছু বেনিফিট হবো। আপনি মার্কেট প্লেসে না ঘুরে মার্কেট প্লেসের বাইরে মনে করেন এখান থেকে কাজ করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি ফেসবুক, আপনি ডিজিটাল মার্কেটিং, লিড জেনারেশন এবং এসইও নিয়ে যদি আপনি এক্সপার্ট হন, আপনি যদি এক্সপার্ট না হন তাহলে দয়া করে আপনি আমাকেও সময় নষ্ট করবেন না, আপনারও সময় এখানে স্পেন্ড করবেন না, ঠিক আছে। তার জন্য মনে করেন আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসলাম। এই আমরা একটি ওয়েবসাইট বিল্ড করছি, ঠিক আছে। এই ওয়েবসাইটের মনে করেন হচ্ছে আমি সিও এবং আমাদের খাদিমুল ইসলাম তুফান ভাই, উনি হচ্ছে আমাদের ওয়েবসাইটের মনে করেন হচ্ছে ওনার, ঠিক আছে। এইখান থেকে মনে করেন আমরা যদি একটু যদি সময় যদি মনে করেন হচ্ছে করি তাহলে আমি আপনাদের কাছ থেকে পাঁচ মিনিট সময় নেব। আশা করি মনে করেন আপনাদের এই পাঁচ মিনিটে আপনাদেরকে মনে করেন খুব একটা অসময়, মানে আমি এখান থেকে যদি আবার টিমে যদি চলে যাই তাহলে এখান থেকে আমাদের হচ্ছে যে কোম্পানির যে এমপ্লয়ি আছে, যেরকম আমি আকাশ সরকার এবং এমডি খাদিমুল ইসলাম, ঠিক আছে, উনি হচ্ছে কোম্পানির ওনার, ঠিক আছে। এখান থেকে মনে করেন আমরা কি করব, আমরা যে যে স্কিলে আপনারা এক্সপার্ট আছেন, আমি আমার ওয়েবসাইটের জন্য দরকার, আমরা প্রথমে মনে করেন আমরা চারটে পাঁচটা মনে করেন সার্ভিস দিয়েছি। যেমন মনে করেন আমরা এস এম এম অর্থাৎ social media marketing, social media management, social media manager. আপনারা যদি এই বিষয়ে যদি এক্সপার্ট হন, শুধুমাত্র এক্সপার্ট পার্সন আমাকে নক দিবেন, উইদাউট হচ্ছে আপনার হচ্ছে বিগিনার, ঠিক আছে। আপনার ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে, ফেসবুক পিক্সেল সেট আপ থেকে ফেসবুকের এ টু জেড যদি আপনি এক্সপার্ট হন তাহলে আপনি আমাকে নক করতে পারেন। ইউটিউব ভিডিও এসইও, আপনি যদি ইউটিউব ভিডিও নিয়ে যদি কাজ করেন, ইউটিউব ভিডিওর এসইও এক্সপার্ট যদি হন তাহলে আপনি আমাকে মনে করেন নক করতে পারেন। Lead generation B to B, only on B to B, ঠিক আছে, যারা বিজনেস টু বিজনেস যেটা আছে সেটা যদি আপনি এক্সপার্ট হন তাহলে আপনি আমাকে নক করতে পারেন। এক্সপার্ট পারসন নক করবেন, অন্যরা আমাকে নক করবেন না। ইমেল লিস্ট বিল্ডিং, যারা আপনার বিভিন্ন সোর্স থেকে ইমেল বার করতে পারেন তারা মনে করেন আমাকে নক করতে পারবেন। স্কিপ ট্রেসিং, যারা রিয়েল এস্টেট স্কিপ ট্রেসিং করে, ঠিক আছে, তাদেরকে মনে করেন যারা রিয়েল এস্টেট স্কিপ ট্রেসিং নিয়ে এক্সপার্ট আছেন তারা আমাদেরকে নক করবেন। On page S E O, off page S E O, technical S E O এবং লোকাল এসইও নিয়ে যারা এক্সপার্ট আছেন শুধুমাত্র তারা আমাকে নক করতে পারবেন। আপনি উইদাউট বিগিনার আপনারা নক করবেন না। আপনারা কোথায় নক করবেন? আপনারা মনে করেন আমার যে আছে zero one nine five seven five seven zero nine seven four, এই যে আমার একটা ইয়ে আছে আছে ফোন নাম্বার আছে, এখানে আপনারা মনে করেন আমাকে নক করবেন। আপনারা এই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর, ঠিক আছে। আমি আবারও নম্বরটা বলছি, zero one nine five seven five seven zero nine seven four. এই হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে নক করবেন, ফোনও করতে পারবেন, আপনি যে কোনো সময় আমাকে ফোন করতে পারেন। আমরা এই পর্যন্ত মনে করেন হচ্ছে অনেকটা প্রকল্প সম্পূর্ণ করেছি, ঠিক আছে। এখানে আমাদের প্রত্যেকটা প্রকল্পের মনে করেন হচ্ছে রিপোর্ট এখানে এখানে পোর্টফোলিও আকারে সাজানো আছে, আপনারা দয়া করে এখান থেকে দেখতেও পারেন, ঠিক আছে। আর আপনারা যদি মনে করেন এক্সপার্ট হন, আমি আবারও বলছি, যদি এক্সপার্ট হন আপনারা মনে করেন আমাকে মনে করেন নক করবেন, কিন্তু আপনারা যদি বিগিনার হন আপনারা সেই ক্ষেত্রে আমাকে নক করবেন না, আপনারও সময় ইনভেস্ট হবে, আমারও মনে করেন হচ্ছে সময় ইনভেস্ট হবে, ঠিক আছে। আমরা একটা ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ওয়াইড মনে করেন সার্ভিস প্রোভাইডার একটা ওয়েবসাইট তৈরি করছি। যদি আপনারা যদি মনে করেন হচ্ছে এখানে কাজ করতে ইচ্ছুক হন তাহলে আমাকে নক করতে পারেন। কোথায় নক করবেন? ওই হোয়াটসঅ্যাপ নম্বরে, ঠিক আছে। তাহলে আমি এখানে ভিডিওটা মনে করেন সমাপ্ত করছি। আমি আপনাদের পরবর্তী অপেক্ষা করছি, আপনি আমি আমাদের রেসপন্সের জন্য পরবর্তী অপেক্ষা করছি, ঠিক আছে, আপনাদের রেসপন্সের জন্য, ঠিক আছে। তাহলে এখানে আমি ভিডিওটা স্টপ করলাম।